আসসালামু আলাইকুম, ইংলিশ স্পোকেন কোর্সে আপনাদেরকে স্বাগত। আজ আমরা একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। প্র্যাকটিস করেন, আপনি এটা আশা করি পারবেন। খুব ইজি জিনিসগুলো। যেমন এটাকে বলা হয় টুমরোজ প্ল্যান, অর্থাৎ আগামীকালকের পরিকল্পনা। তো আমরা প্রথমে কি করব? ঘুম থেকে জাগ্রত হব। কখন? সকাল 4টায়। তো এটা আমরা ইংরেজিতে কীভাবে বলবো? I will wake up at 4 AM, অর্থাৎ আমি সকাল 4টায় জাগ্রত হব। Then I will say dua, তারপর আমি দোয়া পড়ব। Then I will make my bed, তারপর আমি আমার বিছানা গোছাবো। Then I will go to the washroom, তারপর আমি বাথরুমে যাব। Then I will open the door, তারপর আমি বাথরুমের দরজা খুলব। Then I will brush my teeth, তারপর আমি আমার দাঁত ব্রাশ করব। Then I will start my ablution, তারপর আমি আমার অজু শুরু করব। Firstly, I will wash my hands, প্রথমে আমি আমার হাত ধৌত করব। Then secondly, I will wash my face, তারপর আমি আমার মুখ ধৌত করব। Thirdly, I will wash my legs, তারপর আমি আমার পা ধৌত করব। Then I will complete my ablution, তারপর আমি আমার অজু শেষ করব। Then I will wipe my hands, তারপর আমি আমার হাত মুছবো। Then I will wipe my face, তারপর আমি আমার মুখ মুছবো। Then I will wipe my legs, তারপর আমি আমার পা মুছবো।